আগে একটা সময় ছিল সিজন ছাড়া কিছুই পাওয়া যেত না, আর এখন এমন একটা পরিস্থিতি, হাইব্রিডের এমন সব মানে সার ওষুধ দিয়ে সারা বছর সব প্রকার সবজি পাওয়া যায়। আর আমার কাছে এই ফুলকপি দিয়ে সিম দিয়ে এই সবজিটা, এই তরকারিটা যে এত ভালো লাগে যেটা বলার বাইরে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog থেকে নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা হয়তো অনেকেই বানিয়েছো, হয়তো একটু ডিফারেন্টভাবে বানিয়েছো, বাট আমি একটু ডিফারেন্টভাবেই বানিয়ে দেখালাম। আমার কাছে এইভাবে বানিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তোমরাও এইভাবে একটু ট্রাই করে নিও। প্রথমে আমি ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, অনেক ছোট করিনি আবার অনেকটা বড়ও রাখিনি, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। এবার এই ফুলকপির সাথে কিন্তু আমার কাছে ফুলকপির তরকারির সাথে একটু সিম আর আলু না দিলে কেন জানি না অসম্পূর্ণই থেকে যায়, এই জন্য একটু সিম আর আলু নিয়ে নিলাম। ফুলকপি শুধুমাত্র ফুলকপি তরকারিটা আমার ভালো লাগে না, তার সাথে মিক্সড সবজি দিলে আমার বেশি ভালো লাগে। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আমার যতটুকু প্রয়োজন। তোমরা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারো, কোনোই সমস্যা নেই। এখানে হচ্ছে শোল মাছটা ব্যবহার করলে আরও বেশি মজা হইতো। যাই হোক, পরে আমি তেলাপিয়া মাছটাকে খুব ভালো করে লবণ হলুদ মেখে নিলাম। তারপরে হচ্ছে এই যে ভেজে নেব। অনেক আপুরাই আমাকে কমেন্ট করো, আপু তোমার এত সাদা কড়াই, এটা মাছ কি লেগে যায় না? না আপু ভাইয়ারা, আপুরাই বেশিরভাগ আপুরাই কমেন্ট করো যে মাছ কি লেগে যায় না। দেখতেই পাচ্ছ আমি একেবারে সুন্দর করেই উল্টে পাল্টে নিয়েছি। আমার এই কড়াইতে কিন্তু একটুও মাছ তেমন একটা লেগে যায় না। আর লেগে না যাওয়ারও কিছু টিপস আছে, সেটা হলো মাছটা দেওয়ার আগে সামান্য একটু লবণ দিয়ে নিলে মাছ একদমই লেগে যায় না। জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। বাটা মশলায় তরকারির স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, এবার বাটা মশলাটা খুব ভালো করে কষিয়ে কিছু গুঁড়া মশলা দিব, যেমন ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আর কোনো মশলা যাবে না এখানে। এবার খুব ভালো করে এই ফুলকপিটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ না একেবারে তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত অনেকটা ভালোভাবে কষিয়ে একটু সামান্য পানি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক পানি দেইনি, যে কেননা যে সবজি দিয়েছি সবজি থেকে কিন্তু পানি ছাড়বে। এবার খুব ভালো করে এটা পানিটা যখন শুকিয়ে আসবে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। এবার একটু উঠিয়ে না মাঝে মাঝেই আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে পুরো রান্নার মানে সব সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একেবারে দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ একেবারে বলকায়ে জাল করে নেব। তারপর নামানোর আগে ধনিয়া পাতা দিলেই হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ফুলকপির তরকারি। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবা, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ইয়াম্মি। এবার পরিবেশন করেই দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবা। যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।